এই দুনিয়াতে মানুষ কত স্বার্থপর, নিজের স্বার্থের লেগা বন্ধু বান্ধবরে খুন করতে চায়। আর দেখা যা নিশি রাতেও ডাইকা উঠায় নিয়ে যা যে দোস্ত আয় এমুক জায়গায় আস, নিয়া মাইরাও ফালায়। এটাই তো জীবনের বাস্তব গল্প, তাই না? আর আমরা বিশ্বাস করি অতি শীঘ্রই মানুষকে, বিশ্বাস করতে যায়া ক্ষতির মুখে পড়ে যায় অনেকেই। এমন ক্ষতি হয় এনতে উঠতে হওয়া অনেক অসম্ভব। এই জন্য বলি, নিজের বুদ্ধি যা করার করবেন, অন্যের বুদ্ধি কুড়িপতি হওয়া ভালো না, নিজের বুদ্ধি ফকির হওয়া ভালো। যা করবেন নিজে বুঝা হয় না তারপরে করতে হবে। আর যদি অন্যের বুদ্ধি অনেক অনেক কিছু করেন কোনো লাভ নাই ভাই, যে কোনো মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারেন। সো যা করার আগে চিন্তা ভাবনা কইরা অনেক কিছু হিসাব মিলাইয়া তারপরে করতে হবে। আর এমনও সময় আছে যে যা এমন সঠিক টাইমে আপনি ক্ষতির মুখে পড়ে গেছেন, কিন্তু উঠতে আসবেন সম্ভব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্যান্য ভিডিওতে।